Hello guys, welcome back to my channel. তো আজকে এই ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও হতে চলেছে। আমরা এসেছি একটা চরে, মিলনগড় চর। এই চরে এসেছি একজন অসহায় বৃদ্ধা, ৪০ বছর ধরে এখানে একা থাকেন। ওনার সন্তান সন্ততি হয়নি, যার জন্যে স্বামী তাদেরকে ঘরে রাখেনি, তাকে ঘরে রাখেনি। তিনি খুব কষ্টের মধ্যে এখানে আছে। আজকে তার দুঃখ কষ্টের কথা শুনবো, আপনাদেরকে দেখাবো এবং একটু হেল্প চাইবো যদি কেউ ওনাকে একটু হেল্প করেন। তো আমি সেই ভিডিওটাই আজকে শুরু করছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তো এইখানে এসে প্রথমে গঙ্গার ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি মিলনগড় চরের, তারপর সেখান থেকে আমরা যাচ্ছি ওই বৃদ্ধা, ওই দিদার বাড়িতে। তো এই হচ্ছে মিলনগড় চরের এখানে মেন চরটা ছিল, মেন ঘাট ছিল এখানে গঙ্গার। তো এটা ভেঙে ওই দিকে কিন্তু এখন ঘাট করা হয়েছে। আর এই হচ্ছে শস্য শ্যামলা সেই গ্রাম। তো সেই গ্রামের মধ্যে এখন ওই ওনার বাড়ি যাব আস্তে আস্তে। তো ওনার বাড়ির দিকে আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে। এখন ওনার বাড়ির দিকে আমরা যাচ্ছি, এই বাঁশঝাড়। আর ওই দেখো উনি কিন্তু এখন এদিকেই আসছে। তো ওনার সাথে একটু কথা বলবো, তারপর ওনার সাথে কথা বলে ব্যাপার কি আছে না আছে সব তোমাদেরকে দেখাবো। তো দিদা, আপনি এখন কি গঙ্গায় যাচ্ছেন? ও এখন চান করে আসবেন? আচ্ছা ঠিক আছে, আপনি চান করে আসুন, আমরা ওয়েট করছি আপনাদের।
হ্যাঁ, কথা বলেন ওই বাড়ি, ওই যে অঞ্জনা আছে।
ঠিক আছে। দেখো ওনার কিন্তু একটু হাঁটতে কষ্টই হচ্ছে। আর আমরা এখন যাচ্ছি ওনার বাড়ির দিকে, বাড়ির কি অবস্থা সেটা তোমাকে দেখাবো। আর আশেপাশে কয়েকজনের সাথে একটু কথা বলবো এবং পুরো ব্যাপারটা তোমাদেরকে দেখাবো। এবং যদি আমি তো আমার যা মানে যথাসাধ্য আমি হেল্প করব, আর তোমরা যদি পারো তোমরাও কিন্তু একটু হেল্প করার চেষ্টা করো। মানে একজন ভদ্রমহিলা যিনি খুব কষ্টের মধ্যেই আছে, তো সেটা তোমাদের কাছে আমি তুলে ধরছি তোমাদের সামনে। তো তোমরা একটু সঙ্গে থাকো, দেখতে থাকো। আপনাদের বাড়ি ওই পাশে, তো এমনি ওনাকে তো চেনেন, এমনি আসে আপনাদের সাথে সবার সাথে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কথা বলে।
উনি তো দেখলাম খুব কষ্টের মধ্যেই রয়েছে। এমনি ওনাকে আর ওনার বাড়ির কেউ খোঁজ নেয়নি না কোনো সময়?
বাংলাদেশে থাকে না কেউ খোঁজ।
আর এই দেশে কেউ আছে?
না, এই দেশে ওনার কেউ নেই,
মানে ওই আগে যে উনি একজন আমাকে বললো যে ওনার কোন দেওর না কে ছিল, ওরাও কি বাংলাদেশে?
সব বাংলাদেশ,
ও এখানে কেউ ওনার কোনো খোঁজ খবর নেয়?
কেউ নেই এখানে।
ওনার বাড়ির আশেপাশের দু একজনের সাথে একটু কথা বললাম, দিল্লিতে কাজ করতো শুনলাম, এবার সবই ওনার মুখে শুনবো।
আগে।
তো ওয়েট করছি উনি আসুক, আমরা ওনার সাথে কথা বলবো।
A few moments later.
বলছি দিদা, তোমার নাম কি গো?
আমার নাম সুচিত্রা সন্ন্যাসী।
সন্ন্যাসী।
হ্যাঁ
আচ্ছা, তোমাদের আগে বাংলাদেশে বাড়ি ছিল?
হ্যাঁ, ছিল।
বাংলাদেশে কোথায়?
ওই গোপালগঞ্জ, ওই কি রাজৈর থানায়।
তোমার স্বামীর নাম কি ছিল?
নিত্যানন্দ সন্ন্যাসী।
উনি কি আবার বিয়ে করেছে?
হ্যাঁ,
ও আচ্ছা। তা তুমি ক বছর হয়েছে ইন্ডিয়ায় এসছো মোটামুটি?
40 বছর হয়েছে, 30।
চল্লিশ। আগে কোথায় থাকতে?
ওই কাজ টাজ করতাম, এই বাড়ি ও বাড়ি কাজ করে।
কোথায়, দিল্লিতে?
দিল্লিতে কাজ করছি, এই বাসটে কাজ করছি 2 বছর। তা ইন্ডিয়া এসে ইন্ডিয়া ফোরনে করছি 2 বছর। আর ওই যে তোমার এই দিল্লিতে, নয়া দিল্লি, ওইতে করছি 12 বছর, 13, 14, 15, 16 বছর কাজ করছি।
হুম। তারপর এখন এখানে আছে।
হ্যাঁ, এখানে আইসি ওই দেওয়ার কাছে, তা বলছে যে তুই আর আসবি না। তা না, এই জায়গা থাকে, ওই মিলন ঘরের ওই পাশে থাকে।
কোথায়, বাংলাদেশে থাকে? উনিও কি বাংলাদেশে থাকে? আচ্ছা আচ্ছা।
তারপরও আইসি, তা কয় যে মাইয়ে বিয়ে দিছি, তা ওই 10,000 10,000 হইয়া কামাইতাম, যা 10,000 পাঠাইতাম, আর আমি ঘর ভাড়া দিতাম 5,000, ওই যে খাওয়ন ঠাওয়ন দিয়ে 5,000 লাগতো, 15,000 টাকার কাজ করলে।
হুম হুম হুম।
আরো বর্তন দুই তো 5 বাড়ি ধরলে 2,000 হইলে দেয় বর্তন দোয়ায়, ওই দুইটা তো দুই ঠেগো খাইয়ে দিতাম, ওই পাঠাইতাম, আর আমি খাইতাম, ঘর ভাড়া দিতাম। আমার
তা তুমি টাকা সেই টাকা তোমাকে কিছুই দেয়নি?
কিচ্ছু দেয় নেই।
কি বলেছে?
কয় তুই কামাইছিস, খাইছিস, দিছিস, খাইছি, এখন পারবো না, দেবো না, তুই খাইয়ে বেড়া।
আচ্ছা, আর তোমার স্বামী পরে খোঁজ নেয়নি?
খোঁজই নেই, কোনোদিন খোঁজ নেই, নাই আছে বউ।
কারণটা কি, মানে তোমার ছেলে মেয়ে হয়নি সেই জন্য বা?
হ্যাঁ, ওই বউটা খালি জ্বালা যন্ত্রণা দিত। হ্যাঁ, তুই 10 বছর খাইছিস, সলম হয় নাই, এখানে আমার এই সংসারে চাস, অমুক করস তমক করস, এ কি বিখ্যাস্ত কাজাকাজি হলে। তার আমার মা কইছে কি বাবা আত্মহত্যা মহাপাপ, নরকে গমন, তুই বিষ খাইস না, গলায় দড়ি নেস না, ভারতে চলে যা, ভারতে চলে গেলে ভিক্ষা হলে তুই খাইয়ে বাঁচতে পারবি। তারপরে আমি ভারতে চলে এসেছি যে না, আত্মহত্যা মহাপাপ। মা কয় কি 84 লক্ষ বেদ হইয়া তুই এই মানব জন্ম পাইছিস, তুই আত্মহত্যা করবি না, আত্মহত্যা করিস না, যা ভিক্ষা হইলে খাইয়ে বেরোবি, দূরে যেয়ে খাবি, দাঁড়ে থাকলে আবার তোর নিয়ে জ্বালাজালি হবে।
হুম। তোমার বাপের বাড়ির কেউ নেই?
আমার বাবার বাড়ি বাইরে বড় লোক কইছে, কইছিল তুই থাক, তারপর দেখি ওই যাই আবার জ্বালাজালি হরবে।
হুম
দুই দিনে আমার একটা থাবর দিয়ে অজ্ঞান বানিয়ে হেলাইছিল, এই কানের ওই ছোট ম্যাগির জ্বালা আমার একটা থাবর দিয়েছিল, তাই আমি অজ্ঞান হয়ে গেছিলাম, একদিন এক রাত ছিলাম। আমার বাইক হয় কি যে তোরে তো মারে লাবে, এরম ওর সাথে জঞ্জাল হলে তোরে খালি মারবে, তাই তুই চল আমার সাথে চল। তাই বাড়ি গেছি, আমার ছোট বাড়ি নিয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, সব লোকজন আইছে, লোকজন এসে কয় কি আর হুশ হয় না, কয় কি যে তাই কালকে সকালবেলা মারছে আর রাইতে 12টা 1টা বাজছে, এর তার হুশ হয় নাই, তাই তোমরা ডাঙ্গি ডুঙ্গি ফারো, ডাক্তারে লইয়া নাই, তাই তোমরা ডাঙ্গি ডুঙ্গি ফারো।
হুম
তাই ডাঙ্গি ডুঙ্গি ফাইরে চলা টলা ফাইরে ডাঙ্গি ডুঙ্গি পোড়াবে এই ব্যবস্থা করছে।
হুম।
তারপর ওই নতুন কাপড় টুপড় দিয়ে সব দিছে, গোলাপ জল তিলক চন্দন দিছে। তার আমার একটা বাসুরপু আছে, সে আবার ওই মির্জাপুরের ডাক্তার।
হুম। হুম।
তা কেরা জানি যাই ওর কইছে কি, তোর বড় মা তো মরে গেছে, তোর বড় মারে পোড়াবে, একটা সেমরি যাই বলে খবর কইছে, ছোট একটা সেমরি। তো সেই সেমরিটি যে খবর কইছে, ও সেই মির্জাপুরের যত লোক ছিল ডাক্তারের দেশ মারিছে তো ফেলাইয়ে দৌড়েই আইছে যে আমার বড় মারে দেখেছি, আমার বড় মার জ্বালায় আমি ডাক্তারই পাইছি। তো ও বাড়ি এসে কয় কি, তোমরা এখানে উঠাইও না, একটু সময় রাখো, শ্মশানে দিও না।
হুম।
আমার একটা সেমরি দিয়ে আমার বলছে 108 কলস জল ঢাললে ও বাইচে যাবে। তাই ছোট্ট সময় কালি পাইছিলাম তো, সেই কালি শুদ্ধ বিয়ে হয়েছে, ওই জন্য মনে হয় বাচ্চা কাচ্চা হয় নাই।
হুম।
ও যে মনে হয় ফোন করে কইছে না না ব্যাংক দিদিরা রাখছিল আমি জানি না।
হুম।
তারপর ও আইসে কয় কি যে তাই 108 কলস জল আনো, যদি ডালি যদি বাঁচে বাঁচলো, না বাঁচলে তোমরা শ্মশানে উঠাই দিও। তারপরে সে ও যাই কয় কি আপনি রাখবো, কয় একটা দড়ি আনো। তা একটা দড়ি আনছে, সে দড়িতে গিট গিট দিয়ে আর জল ঢালছে, জল ঢালতে ঢালতে সব দেহ কালা হয়ে গেছিলাম। ঢালতে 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 যখন 107 কলস জল ঢালছে, তারপর বলে একটা ডেকসি দিছে। তা ডেকসি দিয়ে কয় কি আছে মরে নাই। এসে আবার আর এক কলস জল দিলে দেখ উস হইয়ে দেখি কি চাই দেখি কি ভারী বড় মানুষ সব মানুষ।
ওই যে থাপ্পড় মেরেছিল বলে অনেক।
হ্যাঁ কি হয়েছিল ভগবান জানে। এই কানে, এই কানে, বাও কানে।
ও।
তারপর হ্যাঁ সে সবাই কয় কি যে মরে নাই রে, বাঁচে রয়েছে। তো বাইচে রয়েছে। হ্যাঁ আমার সেই সতীন আবার কয় ওরে শালা মরছিস তুই, আবার বাঁচছিস আমার জ্বালাতে নি গিয়া। আমার ছোট বাড়ি কয় কি আজকে 2 দিন ধরে মরে রয়েছে, মরাটা চলায় উঠাই দেবো শ্মশানে, তাই আবার তোর সাথে নয় জাগতি আবার না গাইছে, চল বাড়ি চল। তা বাড়ি আমার ছোট ভাইটা নিয়ে গেছে।
হুম।
তার মা আবার কাছে কি যে ছোট ভাইটা নিয়ে গেছে, ও আবার রাত্রে দিয়ে আবার দেখতে গেছে, আজকে মারছে নিয়ে গেছে আমার বাইরে নিয়ে গেছে, কয় চল। সেই সময় চেহারা ছিল ভালো, আর এই সময় মাথা সমানি চুল ছিল গিরে সমানি, এখন তো বুড়ো হয়ে গেছি, এখন তো সেদিন নাই, সব দিন মোটা ছিলাম। তারপর নিয়ে গেছে, এখন আমার বাইরে কই কি দাদা বাবু আবার গেছে দেখতে। তাই আমার একটা ভাই বউ আবার কয় কি এবি ক্যাশ দিদিরে দেখতেছো তো, দাদাবাবু মাইরে লাইছিল না, তো দাদাবাবু রাইতে রাইতে সে তো দিদিরে দেখতেছে। কি দিদিরে দেখতে সে দাঁড়াতায়। ও তারপরের দিনে কয় দিদি, আমি মা রে কয় কি মা কটা মুয়া বানাও, মামা বাড়ি কতদিন ধরে যাই না, তো দিদিরে নিয়ে একটু মামা বাড়ি যাই। আমি কই কি বাড়ি মামা বাড়ি আমি যাবো না, তুই কোহানে নিয়ে যাবি আমার মামা বাড়ি, আমার কোনোদিন নিস নেই, এখানে আমার নিয়ে যাবি। কয় কি চল মামা বাড়িতে বেড়াই এসে। তারপর ও কয় কি আমি কে বাড়ি কোহানে নিয়ে এসে দিদি খুলনার ভেতর ঢুকে গেলাম।
হুম।
কয় কি এই তো যশোর জেলা আইসে এই যে। আবার কয় কি বাড়ি কোহানে নিয়ে এসলি, এদি বেনাফুলের বর্ডার। কয় কি এই তো এখানে বর্ডার পার হইলি তো মামা বাড়ি চলে যাবো। তাই বাইরে কয়ে নিয়ে গেছে ওই কুচবিহারে এই দিনাজপুর।
হুম।
সে যে দিয়ে রয়েছি, ও বাইরে গেছে, কাজ টাজ করছি, দুই ভাই বোনে খাইছি নইছি থাকছি। তারপরে মেলা দিন হয়েছে, তা ওর দাড়ি মুছে একদিনে সেই সময় আবার নিয়ে এসে তারও আবারও 5-6 বছর 1 বছর ডুবে গেছে। হেন ওখানে যাইয়া একটু জায়গা রাখছি, আমরা 3 কাঠা জায়গা রেখে ঘর টর দিছি। আবার ওই বাইরে বিয়ে দিছে, ওই ভাই বুড়ো কয় কি আবার শেয়াল রয়েছে বাড়িতে,
মানে ওখানেও পরে তোমাকে একটা খুব বাজে ব্যবহার করেছে তোমার।
কয় আবার শেয়াল রয়েছে, ননদের জ্বালা কাল সবাই বাংলাদেশ থুই আইছে, স্বামীর ভাত খায় না, এখানে এসে আমার আবার জ্বালাবে, ওরে আবার বিয়ে দিয়ে আবার আর এক জ্বালা, এসে রাগ করে দিল্লি চলে গেছে কাজে। যা শালা, আর আমার এই কপাল পোড়া, আমার শান্তি নাই। তারপর রাগ করে দিল্লি দিয়ে কাজ করে খাইয়ে তারপর আমার এই দেওটার সাথে দেখা হয়েছে ওই বাংলাদেশে, তাই সে ওরা বাড়ি বানছে, তাই কয় বৌদি রাগ করে চলে এসে কোথায় কোথায়, এসে একজন থেকে দিল্লি থাকে। আমার ভাই বাড়ি যে শুনছে কয় দিল্লি কোহানে, কয় কি দিল্লি থাকে। আর ওই তোকে বৌদি বাড়ি আয়, আমাকে তার খাইস তুই, আমার ছোট শ্বশুরের ছোট ছল। তাই অগবাড়ি রয়েছে এতদিন খাওয়াই হিরে খাওয়াইছি, এনে দেখছি অনেকগুলো পুঁজি হয়েছে, আমার 5 লাখের মতন হয়েছে কামাই, খাইছে মনে হয় লেখা আছে। এখানে কয় কি যে এখানে আমার তাহলে তুমি খাইতে পারবা না, তোমার বয়স হয়ে গেছে, তোমার দেখতে পারা, তুমি তোমার কথা। এই যে 2 বছর ধরে আমার খেটাই গেছে, 2 বছর ধরে এই যে কাজ করে আসলাম, কয়টা কাজ করে আসলে দুটো পয়সা হয়েছে। তাই বলে কার ঠেলা খাবো, মাটি খাবো, সে গঙ্গার পর তুই এই গঙ্গার পর এক কাটা জায়গা রাখ, যেখানে কামাই হতে যাস আইসে দুধে খাইয়ে দুধে তো শুনে থাকতে পারবি।
আজ যদি তোমার টাকা পয়সাগুলো থাকতো তাহলে হয়তো তোমাকে আজকে এই কষ্টটা পড়তে হবে।
আমার খোরাটা খাইছে না, খাইছে বাইরে বিয়ে দিছে।
ওদের বাড়ি কি এই মিলননগরেই? ওরা এখন খোঁজও নেয় নাকি?
খোঁজ নেয় না, 2 বছর ধরে আইসি খোঁজ নেয় না যে দিদি তুই বৌদি কি খাচ্ছিস বলো কি মন্দ। আর ওর বউ কইছে যে তুমি যদি তোমার বৌদির সাথে যোগাযোগ রাখো তা আমার বাপ তোমার ভাত আমি রানবো না, সেই জন্য আমার সাথে ফোনও করে না, এই জায়গা দাঁড়ে দাঁড়ে আসে।
মানে ওনার বউয়ের জন্যই আর কি হয়তো।
হ্যাঁ খেতাই গেছে।
যাক, আজকে তো তুমি খুবই কষ্টের মধ্যে রয়েছে, এইখানে রয়েছে ঘর। ওনার ঘরটা একটু দেখাই তোমাদেরকে। দেখো খুবই কষ্টের মধ্যে এক কাটা জায়গা, কোনো রকম ঘর করে এসছে উনি। এই সবে মনে হয় বাইরে থেকে এসে স্নান টান করে এসছেন মনে হয়, এসে তারপরেই তো বসলেন।
হ্যাঁ হ্যাঁ স্যার করে এসে বাইরে গেছিলাম, ওই যে জাল তুলতে আনতে গেছিলাম, কালকে পরশু দিনে বাড়ি এসে গেছিলাম আবার বিক্রি করতে, বিক্রি টিক্রি করে এসে কোনো চাল টাল পাইছি, কোনো পয়সা টয়সা আনছি
আর এমনি তোমাদের এখানকার কোনো কেউ সাহায্য করেনি যারা আছে?
না। এই রেশন কার্ড হয় নাই, রেশন কার্ড ওর ভেতরে আছে, প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, আছে ভোটের ছবি আছে এই ঘরে।
তোমার রেশন কার্ড প্যান কার্ড আছে? কোথায়? ঘরেই আছে।
হ্যাঁ
এমনি কোনো সাহায্য পাওনি কিছু?
না কয় উনি বাইরে থাকে, বাইরে থেকে বিদেশে কাজ করি, যে সময় সাহায্য দেয় সে সময় তো আমি আসতে পারি না, ফোন করে বাড়ি আয় বাড়ি আয়।
আর ঝড় বৃষ্টির সময় কি করো যখন খুব?
ঝড় বৃষ্টি তো ওরে কি ঝড় বৃষ্টি, এবার কি বৃষ্টি, এই জল উঠে ভাই, এখন আবার বাইক ওই এই তলাই গেছিল, দেখ না বন জঙ্গল হয়েছে, সেই জল জলে ঢেউ খেয়ে বেড়াইছে।
ও, এখানে সব জল উঠে গেছে।
ওই স্কুলে গিয়েছিলাম, জলে তলাই গেছিল এবার, এই বছরে তলাই গেছিল সব, এ ঘরও তলাই গেছিল।
ও, এগুলো সব জল উঠে গেছিল এখানে।
হ্যাঁ, সব জায়গা মাঠে জল তো, মাঠে জল আর ভরে গেছিল, মাঠ আর বাড়ি তো সমানই, সেই জলে তলাই গেছিল। সেই স্কুলে ছিলাম, একদিনে এক প্যাকেট চিড়ে দিছে আর এক প্যাকেট বিস্কুট দিছে, আর একবার এসে এসে একখান কাপড় দিছে, এই আর কিছু দেয়নি।
হুম হুম
এক প্যাকেট চিড়ে কেজি হেনি চিড়ে আর ওই বড় ওই পাইনাপেল বিস্কুট, এক প্যাকেট বিস্কুট দিয়ে গেছে, এই আর দেয় না।
হুম হুম। এইখানে বাড়ি করে আছো ক বছর?
ওই তো 2 বছর হলো।
এখানে 2 বছর হয়েছে। আচ্ছা আচ্ছা। আর এই যে রাস্তা, এদিকে তো বর্ষার সময় মনে হয় খুবই কষ্টের মধ্যে আছো।
হ্যাঁ,
আর এমনি তোমার বাপের বাড়িরও কেউ আর খোঁজ নেয়নি কোনোদিন?
বাবার বাড়ি ওরা রয়েছে, আমার মা বাবা আমারে নিয়ে এসে, আমার ছোট ভাই দিয়ে গেছে, আমার ছোট ভাইয়ের আমি চলে এসে রাগ করে, আমার মা বাবা আমার দুই ভাই বোনের সঙ্গে সঙ্গে সব মরণ দিছে। আমার বাবা এসে কয় আমি বাঁচবো না, আমার জ্যেষ্ঠ ভাইয়া তাই আমার দেশ বিদেশে কোন দেশে আছে, কি খায় না না খায়, আমার তো আমি খাই, আমার গরু আছে, আমি দুধ খাই, এ খাই ও খাই।
বাবা মার তো কষ্ট হবেই।
তো মা বাবা এরকম কাঁদতে লাগছে, আমি এই দেশে আর থাকবো না, আমার মা এই যে দেশে গেছে আমি এই দেশে চলে যাবো। কই তোমার মা কোন গেছে? তা মা আবার কইছে কি তোমার এই যে কটা আর কটা রয়েছে, এই কটা নিয়ে কি করবা? কয় কটা নিয়ে তুই থাইস, আমি আগে যাই, তার তোর লিগে জায়গা রাখবো, তার তোরে নিয়ে যাবো। তা মা কয় কি না আমি তা দেবো না, আমি তোমারে, তুমি আমার পেটের দিয়ে বিয়ে হয়ে আনছো, আমি তোমার ছাড়বো না, গলা দিয়ে বসিয়ে রয়েছে। শেষে কি করবে, মা আর বাবা একসাথে চলে গেছে। আমি দেখিনি, আমি তো এই দেশে ছিলাম। ফোন করে জানাইছে যে মা বাবা একসাথে চলে গেছে। আমার মা আমার বাবার থানে, আমার মা ছিল, হ্যাঁ একসাথে দুজনে মরে গেছে।
একসাথেই।
আমার দুই ভাই বোনের সঙ্গে সঙ্গে,
তোমাদের ক ভাই বোন এমনি তোমরা ছেলে?
আমরা দুই বোন, তিন বোন দুই ভাই।
আর বোনেরা এখন কোনো খোঁজ নেয় না কেউ?
না ওরা খোঁজ নেয়, দিদি কেমন আছিস, হ্যাঁ বাংলাদেশ তা ফোন করে, বলে সলরা আছে এই দেশে, সে একজন বাড়ি বানছে
ফোন টোন করে? তা ওনারা যে একটু খোঁজ খবর নেয়, তো তোমার যে এত কষ্ট তার মধ্যে কোনো হেল্প বা কিছু করে না?
না, ওই বাইকনারা আইসতে, ওরা আইসে আবার বাড়ি গাড়ি করছে, এমাসি কোহানে আসিস, তারে ওরা জানছে, খুঁজে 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 বেড়াইছে, পায় নাই। এই জায়গা থাই ওরা ওই কুচবিহারে থায়, ও বাংলা উত্তর বাংলা দিনাজপুর কাটাইয়া ওই কুচবিহারে থায় আসতো।
ওদিকে যদি খোঁজ পেতো তাহলে হয়তো আসতো।
হ্যাঁ তারপরে এসে খুঁজে খুঁজে একবার শুনছে, তারপর কইছে মাসি তুই মরবি না, আমরা আছি, তুই আমার কাছে আসিস।
না, এখন তুমি একটা জায়গায় সেট আপে আছো, ওখানে গিয়ে যদি আবার তোমার সাথে বাজে ব্যবহার করে তখন কি করবে?
ওই তো এনে ভাবি কি এই জায়গা রয়েছি মরি ঠরি, এই জায়গা আবার শ্মশান আছে, বাজারে শ্মশান আছে, আর এই যে গঙ্গা আছে, যদিও মরে যাই তো গঙ্গায় তো ফেলাবে লোকে।
না না, সেটা না, সে
এই তো শ্মশান যদি দিয়ে যে দাঁড়ে দাঁড়িয়ে
না না, এটা বলে তো লাভ নেই। দেখো, বাঁচার অধিকার সবারই আছে, ঠিক আছে?
আমার আর বাঁচতে চাই না আমি, আমার নিয়ে যাকে হানি গোবিন্দ যাই রাগ করে হেসে গেছি বৃন্দাবনে। সবাই কয়ে বৃন্দাবনে চল, ভিক্ষে খাইয়ে কি লাভ হবে, চল বৃন্দাবনে। খাইনি এক বছরে যে বৃন্দাবনে রয়ে আসলাম, খাওয়ার অভাব নাই কিছু না, চিন্তা খালি ফেলাবে কিনা। শেষে ব্যাগ নইছি, যে ব্যাগ নইছি কেন, যে আমার থাকতে আমি স্বামী পেলাম না, আমি এ বয়সে চলে আসলাম, আরে সাদা দিলে কাদা লাগাই নেই, তাইলে ব্যাগ নই, ব্যাগ নিলে ভিক্ষে হলে তো করে দেবে মানুষে।
দেখো, উনি কিন্তু অনেকটা কষ্টের মধ্যেই রয়েছে আজকে। আর মাসি, তুমি তো এখানে অনেক কষ্টের মধ্যে এমনি, আর তোমার বাপের বাড়িরও কেউ ওই লাস্ট পর্যন্ত, তারপর আর কেউ এখন আর খোঁজ না?
না, কেউ কেউ নেই, জিগাই না মানে গেছে ভালো কি মন্দ না, ওরা খোঁজ পায় না। ওই একটা ফোন ছিল, সেই ফোন আবার ওই জায়গা থুইয়া বৃন্দাবনের ব্যাপার থুইছিলাম, আগে ফোন করে যোগাযোগ করছে নাই।
ওই নাম্বারটা আছে এখনো?
এমনি আরেকটা মোবাইল, সেই মোবাইলটা আড়াই গেছে। আমার ভাই বোনটা ফোন করতো, পিসি তোর অভাব হবে না, তুই চলে আয়। তা আমি যাই নেই, যে একবার দেশ ছেড়ে চলে এসেছি, আবার সেটা রয়েছে, আবার জ্বালাজালি হবে, যাই আর কি দরকার।
কারা এই যে?
বলছি মাসি, আপনাদের এখানে যে উনি থাকে আছে এতদিন ধরে রয়েছে, তো খুব কষ্টের মধ্যেই রয়েছে,
এই যে
হুম,
উনি তো কোনো সাহায্য বা কিছুই পায়নি।
এ না, উনি কিছুদিন আগে এসছে তো।
বেশি দিন হয়নি না?
না না না, তোরা বছর খালি হয়নি, এক বছর হয়েছে মাসি?
কতদিন হয়েছে এখানে এসছে তা? বছর,
2 বছর এলো না, 1 বছর হয়ে এসলাম না ব্যাঙ্গালোরে
2 বছর। হ্যাঁ, এনে এক বছরই হয়েছে। এই জায়গায় হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে 1-1.5 বছর হয়েছে। এবার ওনার কিন্তু
না, 40 বছর ধরে আসছি না, বাবুর বাড়ি থাকতাম না।
বাবুর বাড়ি থাকলে তো হবে না, তুমি তো এনে এসে 1-1.5 বছর।
এই জায়গায় জায়গা রাখতো 2 বছর হয়েছে,
এখানে 1-1.5 বছর হয়েছে। আর মানে এমনি ওনার বাড়ির লোক তো কেউ আর কোনো খোঁজ খবর না।
না, ওনার স্বামী বিয়ে করেছে বুঝলো তো, ওরা বাচ্চা হতো না, তার জন্য বিয়ে করে ফেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওর বোনের কষ্ট যে স্বামীরে ধরো বাগড়ে দেওয়া যায়, স্বামীকে সতীন দিয়ে দেওয়া যায় না, কোনদিন দেওয়া যায়?
হুম হুম, না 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 না,
মেয়ে দিতে পারে? উনি মনে রেখে চলে যে আমার কেউ নাই, থেকেও না। ওনার যে ভাই বেটা ভাই আছে, সবই আছে ওনার, ওনার কেউ দিয়ে সবারই বড় লোক করছে, লাস্টে নিতারাই।
হুম হুম, নিচে এখন কিছু নেই
হ্যাঁ, নিচেই কেউ না, নিজে এখানে ভাঙা করে থাকে। ওনার মতো দুঃখিনী কেউ নাই, থেকেও নাই এখন বর্তমানে।
না সেখানে। তো মাসি, তোমাদের এখন যদি বাংলাদেশ থেকে তো কেউ আর কোনো রকম কোনো খোঁজ
কেউ আসে না।
না না, খোঁজ নেন, ওরা কেউ খোঁজ নেয় না।
শোনো আমার কাছে আজ 30-40 বছর ধরে আইসি না দিদি, শোনো কেউ তো খোঁজ নেয় না যে কেমন আছিস, কি খাচ্ছিস, কোথায় থাইস।
হ্যাঁ, তারা বাঁচছে।
এই মাসির বাড়িতে তো এলাম, এখানে ওনার সাথে কথা বললাম, তো উনি কিন্তু খুব কষ্টের মধ্যে আছে, পায়ের ব্যথা এবং কারো কিন্তু বাড়ির কেউ কিন্তু কোনো সময় কোনো খোঁজ খবর নেয় না। উনি কিন্তু এই দুঃখ কষ্টের মধ্যেই এই মিলনগড় দ্বীপের মধ্যেই রয়েছে, একটা এক কাটা মতো জায়গা কষ্টে কিনে ওনার আগের উপার্জনের যা টাকা ওনার পরিবারের অনেকে হয়তো আত্মসাৎ করে নিয়েছে। তো উনি কষ্টের মধ্যে, যেহেতু ওনার ছেলে মেয়ে হয়নি, ওনার বাড়ির লোক কিন্তু বাংলাদেশে আছে, তারা কিন্তু কেউ খোঁজ নেয়নি।
এই যে এই নাম্বারে নিলে
ভাই বা যারা ছিল তাদের সাথেও অনেকবার কুচবিহারের কাছাকাছি ছিলেন উনি, তো সেখানেও কিন্তু ওনাকে ভালোভাবে কেউ নেয়নি। তো উনি অনেক কষ্টের মধ্যেই রয়েছে। তো তোমরা যদি একটু এগিয়ে এসে কেউ একটু ওনাকে হেল্প করো, তাহলে আমরা আমাদের সাধ্যমতো হেল্প করব।
কান্দি না তাই।
যদি একটু এগিয়ে এসে কেউ, যদি কোনো সংস্থা যদি একটু এগিয়ে এসে একটু হেল্প করো ওনাকে, খুব ভালো হয়। উনি কিন্তু খুব কষ্টের মধ্যে এই জায়গায় রয়েছে। ওনার তো দুঃখ কষ্টের গল্পটা তোমাদের শোনালাম, তো আর একটু সঙ্গে থাকো, আরও কিছু জিনিস তোমাদেরকে দেখাবো।
যেও ভাই আমাদের বাড়ি যাই।
যাবো একবার।
তো এই হচ্ছে এই মাসির বাড়ি, দেখতে পাচ্ছ। এই ঘরটা কিন্তু খুব কষ্টের মধ্যেই উনি আছে। তোমাদেরকে একটু ঘরের জায়গাটা দেখাচ্ছি। উনি কিন্তু এই কাঠ খড় এইসব নিয়ে আসে, আর এখানটায় তালা মেরে রেখেছে ঘরের এখানটাতে। এই হচ্ছে ওনার ঘর, দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু কষ্টের ঢেকে রেখেছে।
তো যার জন্য প্লাস্টিক দিয়ে।
আর এই দিকটা হচ্ছে ওনার ঘর, উনি এখানেই রান্না করেন আর থাকেন এখানে একাই। এ দেখো ওনার ঘরটা আমি তোমাদেরকে একটু দেখালাম, দেখেছো কতটা কষ্টের মধ্যে উনি কিন্তু এই চৌকি আর ভেতরটা কিন্তু এই মাটির ঘর, এই ঘরের মধ্যে উনি কিন্তু একা খুব কষ্টের মধ্যেই থাকে। ঘরটা দেখালাম তোমাদেরকে এই পাশটা তো আমি। আর এইখানে এসে আমারও কিন্তু একটু মনটা খারাপ হয়ে গেল যে কাউকে কেউ এইভাবে যদি নেগলেক্ট করতে পারে, এটা আমাদের ভাবনা চিন্তার মধ্যে ছিল না। আর বাংলাদেশে যারা থাকে বা বাংলাদেশে যারা দেখে, আমরা তো ইন্ডিয়ার লোক, আমরা কিন্তু ওরকমভাবে উল্টোপাল্টা কমেন্ট বা কিছু করি না। তো আমরা একটা কথাই বলবো, যদি কেউ ওনার পরিবারের কেউ যদি ভিডিওটা দেখেন তো একবার একটু খোঁজ নিয়েন না, খোঁজ নিতে তো অসুবিধা নেই, এতটা তো দূর করে দিয়েছেনই। তো এখন শেষ বয়সে তার যে অবস্থায় রয়েছে সেটাই আপনাদেরকে দেখালাম। এখানে তো এলাম, এসে এই দিদার বাড়িতে একটুখানি কথাবার্তা বললাম ওনার সাথে। উনি কিন্তু এই দুঃখ কষ্টের মধ্যে আতিথেয়তা ভোলেনি, আমরা বারণ করার পরেও উনি কিন্তু আমাদের জন্য চা করছে। এখানে দিদা বসে দেখো, উনি কিন্তু এখানে দেখো কাঠের জাল দিয়ে এখানে উনি আমাকে বললো না চা খেয়ে যাও। তো ওখানে উনি যখন চা করছে সেটা আমি তোমাদেরকে একটু দেখালাম। তো এর মধ্যেও কিন্তু দুঃখ কষ্টের মধ্যে উনি আতিথেয়তাটা ভোলেনি, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এই দিদার বাড়িতে তো এলাম, এখানে এসে ওনার বাড়িতে ওনার আতিথেয়তা কিন্তু এই কষ্টের মধ্যেও কম নেই। উনি কিন্তু আমাদেরকে বললো না যেও না, চা খেয়ে যাও। তো ওনার বাড়িতে একটু গরম এই শীতের মধ্যে একটু চায়ে চুমুক দিতে দিতে হ্যাঁ তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এইখানে একটা সর্ষে ক্ষেত রয়েছে, এই সর্ষে ক্ষেতটা তোমাদেরকে একটু পাখির চোখেও আমি দেখাবো। হয়তো এই ভিডিওর মধ্যে এটা ঠিক হবে কিনা জানি না, তবে এই সর্ষে ক্ষেতটা এখানে ভালোই লাগছে। তো গ্রাম্য পরিবেশ এসছি যখন তোমাদেরকে একটু পুরোটাই দেখাবো। আর এই ভিডিওটাতে একটা কথাই শুধু বলবো যে এরকমভাবে যেন কেউ কষ্ট না পায়। আমরা তো চেষ্টা করব আমাদের সাধ্য মতো, তাও তোমরা যদি কেউ একটু এগিয়ে আসতে পারো, ওনাকে একটু হেল্প করো, তাহলে তো অনেক ভালো হবে। অনেক ভাইরাল জায়গায় তো অনেকে যাও, অনেকের ভিডিও করো, তো এটা নয় ভাইরাল হোক না হোক, একটু কষ্টের মধ্যে আছে, কাউকে যদি একটু হেল্প করো একটু মনের শান্তি তো হবে। আর কিছুই বলার নেই। তো বন্ধুরা ভিডিওটা একটু দেখো, পারলে একটু ওনাকে হেল্প করো, বারবার করে একটা কথাই বললাম। তো দিদা তুমি তো এখন একাই থাকছো, কষ্টের মধ্যেই তো আছো, আমি তোমার দেখালাম। তো যদি কেউ আসে, আশা করি আসবে ভিডিও দেখে কেউ, আমরা মাঝে সাঝে যখন আসবো আমাদের সামর্থ্য অনুযায়ী যতটা পারবো তোমাকে সাহায্য করার চেষ্টা করো। ভালো থেকো।
দেখা ভালো থাকবো। হ্যাঁ আসবা, আমার একটু দেখে দিও, আমার তার কেউ নাই দেখে।
না আমরা আছি তো, সবাই আছি আমরা, তোমার চিন্তা নেই কিছু, আমরা আছি।
এখানে এসে একটু মনটা ভারাক্রান্ত হলো যে একটা গ্রামের মধ্যে একজন বৃদ্ধা এতটা কষ্টের মধ্যে রয়েছে, সেটা কিন্তু অনেকেই দেখেনি। তার বাড়ির লোকজন কিন্তু কেউই সেই জিনিসটা ফলো করেনি বা কেউ খোঁজ খবরও নেয়নি। উনি অনেকটা কষ্টের মধ্যেই রয়েছে। তো ভিডিওটা দেখে যদি কেউ একটু সাহায্য বা হেল্প করতে পারো তো হেল্প করতে, আর লোকেশানও দিয়ে দেবো, তোমরা যদি ডাইরেক্ট এসে লোকেশানে দেখা করতে চাও সেটাও করতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।